আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো আমার ওই নববর্ষ কবিতার কাব্যগ্রন্থ থেকে নেয়া আরেকটা কবিতা। কি কাব্যটার নাম? কাব্যটার নাম নববর্ষ। সেটার থেকে নেয়া আরেকটা কবিতা। এই কবিতাটার নাম হলো নতুন বর্ষ। নতুন বর্ষ কিছুই নহে, সবই আগের মতন, সালটা শুধু পরিবর্তন, এই তো তার কথন। নতুন বছর অলীক কথা, নামটা শুধু নতুন। নূতন এত সহজ নয়, পুরাতনকে যতন। এই দুনিয়ার সবই আদি, কিছুই নহে নতুন। যেগুলোকে নতুন বলে শুধুই বিবর্তন। বিবর্তন আছে বিধায় ভাবো কত নতুন। নতুন বলতে কিছুই নাই, শুধুই একটু কথন। যেটাকে বলি নতুন আমরা, অন্যটা তার বাহন। বাহন যদি নাই থাকতো, কিভাবে হতো নতুন? বাহনটাই তার আসল কথা। জন্মলগ্নে নতুন, জন্মটা তার কত লাগে, জন্মটা তার কত আগে, কেউ ভাবে না কখন। তো এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।